উনিশশো ছিয়াশি থেকে অষ্টআশি সালে হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হওয়ায় মোহামেডান স্পোর্টিং ক্লাবকে এই বাসটি উপহার হিসেবে প্রদান করেন। উনিশশো উননব্বই সাল থেকে এই টিম বাসটি প্লেয়ারদের জন্য ব্যবহার করা হয়। তৎকালীন সময়ে এই টিম বাসে করে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সকল খেলোয়াড় এক স্টেডিয়াম থেকে অন্য স্টেডিয়ামে গেছেন, বহন করেছে অসংখ্য ট্রফি, জয়ের সাক্ষী হয়েছেন অনেক ম্যাচের, দেখেছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের উত্থান পাথানের নানা দৃশ্য। এই বাসে করেই দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গিয়েছে খেলোয়াড়রা। আজ বাসটির নিথর দেহ পড়ে আছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্লেগ্রাউন্ডের পাশেই, ময়লা আবর্জনায় পড়ে আছে এই টিম বাসটি। মোহামেডান স্পোর্টিং ক্লাবের অসংখ্য দর্শকরা চাচ্ছে এই টিম বাসটাকে যাতে মিউজিয়াম হিসাবে সংরক্ষণ করা হয়।
আসলে মোহামেডান বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ক্লাব। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, হকি বলেন, এক সময় নব্বই দশকে সবকটা ইভেন্টে এবং কি বিভিন্ন ব্যাডমিন্টন, টেবিল টেনিস, দাবা, বাংলাদেশের যত ইভেন্ট ছিল সব ইভেন্টে মোহামেডান অংশগ্রহণ করতো। তা বাংলাদেশের এই ঐতিহ্যবাহী ক্লাব হিসেবে মোহামেডান এখন আর তার পুরনো জৌলুস ফিরে পাইতেছে আস্তে আস্তে এবং আমরা আশাবাদী Mohammedan Sporting Club last Dhaka league champion হয়েছে এবং আগামীতে মোহামেডান মোহামেডান আগামীতে এবছর যে নতুন মৌসুমে শুরু করেছে প্র্যাকটিস, আশা করি আল্লাহর মধ্যে অনেক মাঠে ফুটবল ভালো খেলা হবে। আর মোহামেডান আবাহনীর দূরত্ব যেহেতু আছে, অত আমি আশাবাদী যে মোহামেডান টিম নিয়ে আসলে চ্যাম্পিয়ন ফাইট দিবে। এবং যারা হয়তো অনেকে ভাববে যে হয়তো সুলেমান নাই, সানডে নাই, টনি নাই, যারা আসছে আল্লাহর মধ্যে তারাও খারাপ না, তারাও মোহামেডানের খেলার এই জার্সি নিয়ে বেস্ট ইলেভেনে খেলার মতো প্লেয়ার এবং তারা তাদের সেরাটা উপহার দিবে এবং দর্শকরা তাদেরকে এই উৎসাহের জন্য মাঠে আসবে এবং মোহামেডানের হাজার কোটি সমর্থকদের দোয়ায় এই টিম আগামীতে এই লিগ শিরোপা ধরে রাখবে। আসলে এই যে টিম বাসের প্রশ্ন করছেন তখন আমার শরীরটা একটু যারা ধরছে রক্তের একটা এই মোহামেডানের এই গাড়িতে আমি অনেক জায়গায় গেছি, সেই বিকেএসপি বলেন কিংবা রাজশাহী বলেন, বগুড়া বলেন আর চিরাং বলেন, আমরা অনেক জায়গায় গেছি, মোহামেডানের খেলার সফরসঙ্গী হয়েছি। এবং যে একসময় ঢাকা জাতীয় লীগ হইতো এবং পেশাদার লীগের আগে জাতীয় লীগ হয়েছে, সেসব খেলা দেখার আমার অভিজ্ঞতা হয়েছে। এবং কি লাস্ট যে আমরা হকি প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয়েছি এই গাড়ির মাধ্যমে এবং লাস্ট যে ক্রিকেট লিগ দুই হাজার নয় সালে যে চ্যাম্পিয়ন হয়েছে এই এই গাড়ির এই আমরা ওই সফরে ছিলাম এবং আমরা ওই ওই সফরে চ্যাম্পিয়ন হতে অনেক উৎসাহ করেছি। আমাদের এই এই গাড়ির যে একটা এই যে যে আমাদেরকে গিফট করছে আমাদের মরহুম মোহামেডান সাপোর্টার নারায়ণগঞ্জের হাবিব ভাই, তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং কি তার জন্য আল্লাহ আল্লাহ কাছে মাগফিরাত কামনা করি। উনি।